ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এমন কোনো মানুষ প্রতিষ্ঠান নাই যারা যে কোনো পণ্য কিংবা সেবা যে উৎপাদন মূল্য তার থেকে কম মূল্যে কাউকে কোনো পণ্য কিংবা সেবা দেবে। হ্যাঁ, হতে পারে এরকম যে স্বল্প মেয়াদে সেটা দিতে পারে, কিন্তু ওই যে বললাম ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দীর্ঘমেয়াদে কোথাও না কোথাও একটা সুবিধাজনক অবস্থা আছে বলেই কেউ তার উৎপাদিত মূল্যের কম দামে বা কম মূল্যে পণ্য কিংবা সেবা সরবরাহ করে, কিন্তু সেটা সাময়িক। কিন্তু তা বাদে সচরাচর উৎপাদন খরচের থেকে যদি বেশি কম দামে জিনিসটা দেওয়া হয় এবং সেটা যদি চলতেই থাকে, একটা না একটা সময় সেই প্রতিষ্ঠান বা ব্যক্তি দেউলিয়া হতে বাধ্য।